খান্ডারি গ্রামের চ্যাটার্জি বাড়ির দুর্গাপূজা চারশো আটানব্বই বছরের পুরাতন এই দুর্গাপূজা। এই দুর্গাপূজা প্রতিষ্ঠা করেন বৈদ্যনাথ চট্টোপাধ্যায়। বহু প্রাচীন এই পূজা, আগে বহু জাঁকজমক করে এই পূজা পরিচালনা হতো। পুরো চার দিন খান্ডারি গ্রামবাসীরা মিলেই পুজোতে অংশগ্রহণ করতেন এবং মায়ের ভোগ সবাই খেতেন। এখন অবশ্য এত জাঁকজমক না হলেও পুজোর আচার আচরণ নিষ্ঠার সাথে পালন করে এই পুজো পরিচালনা হয়। আগে শঙ্খ চিলের ডাকের মাধ্যমে সন্ধি পুজোর খ্যানের বলি হতো। এই পুজোয় কিছু বিশেষত্ব আছে। মায়ের স্বপ্নাদেশের ফলে নবমীর দিন ছাগ বলি দেওয়া হয় ও নবমীর দিন মায়ের মহাভোগে কচু শাক ও কাঁচকলার শুক্তো প্রদান করা হয় ও দশমীর দিন সিঁদুর খেলার মাধ্যম দিয়ে মাকে বিদায় জানানো হয়। বহু পুরাতন এই দুর্গাপূজা আজও সকল প্রকার সেই নিয়ম শৃঙ্খলার মাধ্যম দিয়ে মায়ের পুজো আচরণ পালন করা হয়। আগে বহু প্রাচীন হাতের লেখা পুঁথি দিয়ে মায়ের পূজা আচরণ করা হতো, বর্তমানে সেসব নষ্ট হয়ে গেছে। এখন সেই আগেকার সব নিয়ম মেনে নিষ্ঠার সাথে পূজা আচরণ পালন করা হয়। এখন খান্ডারি গ্রামের সকল গ্রামবাসী কচি কাঁচা সকলে মিলে চ্যাটার্জি বাড়ি দুর্গাপুজো প্রাঙ্গণে চার দিন মাকে নিয়ে মত্ত থাকেন এবং মায়ের পূজার সকলেই পালন করে, আনন্দ উৎসব পালন করেন।